আসসালামু আলাইকুম। হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে আজকে কিন্তু আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর কিছু থ্রি পিস কালেকশন নিয়ে চলে আসলাম। আর এই ডিজাইনটা কিন্তু আপনাদের অনেক পছন্দের একটা ড্রেস। এটা কিন্তু আপনারা থ্রি পিস আকারে পেয়ে যাচ্ছেন এবং এত সুন্দর একটা ওড়না পাচ্ছেন। ড্রেসের ওড়না যদি সুন্দর না হয় ড্রেস কিন্তু ভালো লাগে না। সো দেখেন এখানে সুন্দর করে ক্রুশের কাজ করা আছে, পুরো ওড়নাটা এভাবে ক্রুশের কাজ করে কাভার করে দেওয়া আছে। আবার এখানে দেখেন সুন্দর করে বল বল দেওয়া আছে এবং এগুলো সবই কিন্তু হাতে করা, হ্যাঁ, খুবই সুন্দর করে কাজ করা। সো এই হচ্ছে এটা সালোয়ারের ডিজাইনটা, এরকম সুন্দর করে সালোয়ার নিচের প্যানেলে কিন্তু কাজ পাবেন এবং একদম কমফোর্টেবল কাপড়ের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাবেন। সো প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিও দেখবেন, প্রতিটা কালেকশনই আপনাদের আশা করি ভালো লাগবে। এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, এটা কিন্তু স্কাই কালারের মধ্যে হোয়াইট কালারের সুতার কাজ করা, যেমন দেখতে পাচ্ছেন অ্যাজ it is এরকমই হবে। হ্যাঁ, যেমন দেখতে পাচ্ছেন পুরোটাই সুই সুতার কাজ করা, খুবই সুন্দর একটা থ্রি পিস। আর এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এই কালার কম্বিনেশনটা কিন্তু অনেক সুন্দর এবং কাজের ফিনিশিংটা একদম বসানো পেটানো কাজ করা, খুবই সুন্দর। প্রতিটা থ্রি পিসের ওড়নাতেই কিন্তু এরকম সুন্দর করে বল বল দেয়া আছে। এগুলো সম্পূর্ণ হাতের কাজ এবং হাতে ক্রুশের কাজ করে দেয়া আছে এবং সালোয়ারে কাজ পাবেন। আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে দুই জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র হচ্ছে ঢাকার বাইরে যারা আছেন আমাদেরকে ডেলিভারি চার্জটা বিকাশ করবেন, বাকি ড্রেসের টাকাটা ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে অনলি 150 টাকা। সো আপনারা শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করবেন, বাকি ড্রেসের টাকাটা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারি পেয়ে যাবেন। সো এই ড্রেসটা দেখেন, খুবই সুন্দর একটা ড্রেস, ব্ল্যাক কালারের মধ্যে মাল্টি কালারের অসাধারণ একটা ড্রেস। এগুলো সম্পূর্ণ কিন্তু সুই সুতার কাজ করা এবং এগুলো অনেক রিজনেবলের মধ্যে আপনারা জামা, সালোয়ার এবং ওড়না পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ফ্রন্টের লুকটা, নিচ থেকে শর্ট করতে পারবেন, লম্বা আছে 46 থেকে 47। এই হচ্ছে পুরো ড্রেসের কাজ, বডি আছে 62 পর্যন্ত বডি আছে। তো এই হচ্ছে ব্যাক সাইডের কাজটা, এই হচ্ছে স্লিভের পোর্শনটা, ঠিক আছে। দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে। সো খুবই সুন্দর একটা ড্রেস, এটা কিন্তু থ্রি পিস আকারে পেয়ে যাবেন। এবং এই হচ্ছে এটা সালোয়ারের কাজটা, এই যে। আর হাতের কাজের ড্রেস কিন্তু খুবই আনকমন হয়, এগুলো আপনারা সেম অ্যাজ it is কোথাও পাবেন না। হ্যাঁ, সেম টু সেম খুবই কম হয়, মানে একজন মানে মানুষের হাতের স্টিচ তো সবার স্টিচ একরকম হয় না, ডিজাইন অনেকে নকল করে, তো দেখা যায় সেম অ্যাজ it is কিন্তু কখনোই হয় না। এটা পুরোটাই কিন্তু সুই সুতার হ্যান্ড স্টিচের কাজ করা। সো এই সুন্দর থ্রি পিসটা যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের চ্যানেল থেকে যারা দেখছেন হোয়াটসঅ্যাপ ইমোতে কনফার্ম করতে পারবেন। আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজটাও ভিজিট করে দেখতে পারেন, ডেসক্রিপশনে কিন্তু আমাদের ফেসবুক পেজের লিঙ্কটা দেওয়া আছে। খুবই সুন্দর একটা হচ্ছে ওড়না, দেখেন এরকম ঘুরিয়ে ঘুরিয়ে রাউন্ড করে কাজ করা থাকবে অল ওভার ওড়নাতে, এবং ব্ল্যাক কালারের একটা সুন্দর পাইপেন থাকবে। আর এগুলো কিন্তু 100% কালার গ্যারান্টি, কোনো রকম কালার যাবে না। সো খুবই সুন্দর, অবশ্যই কনফার্ম করার আগে 100% শিওর হয়ে কনফার্ম করবেন। এই হচ্ছে থ্রি পিস কালেকশন, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। আচ্ছা, নেক্সট কালারটা দেখাচ্ছি। নেক্সট দেখাচ্ছি সুন্দর একটা স্কাই কালার। হ্যাঁ, স্কাই কালারের মধ্যে হোয়াইট কালারের সুতার কাজ করা অসাধারণ সুন্দর একটা ড্রেস। এই আপনাদের সামনেই হচ্ছে ড্রেসটা দেখাচ্ছি। এটা কিন্তু একদম নতুন আসছে। প্রতিটা ড্রেসের কাজের ফিনিশিং অনেক সুন্দর পাবেন। এটা হচ্ছে এই ডিজাইনের কিন্তু আমাদের একটা প্রাইডের মধ্যে একটা হচ্ছে ইয়া আছে, প্রাইডের মধ্যে একটা টু পিস আছে। হ্যাঁ, এইটার ডিজাইনই আমরা একটা থ্রি পিস এটা হচ্ছে করছি। তো দেখেন এটা খুবই সুন্দর, এটা এরকম একটা ঝাড় টাইপের পুরো ড্রেসে এভাবে উঠে যাবে। কোন আপু যেন আমাকে বলছিলেন যে আমাকে একটা অন্য কালারের উপর করে দেন। তো দেখেন সুন্দর একটা ড্রেস কিন্তু চলে আসছে, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। ব্যাক সাইডে সুন্দর একটা কাজ পাচ্ছেন, পুরোটাই কিন্তু সুতার কাজ করা এবং 100% কালার গ্যারান্টি। এই হচ্ছে স্লিভের পোর্শনটা, আপনারা চাইলে ফুল স্লিভ করতে পারবেন। স্লিভে সুন্দর করে কাজ দেওয়া আছে এবং প্রতিটা এটার প্লাস পয়েন্ট হচ্ছে প্রতিটা ড্রেসের সাথে সালোয়ার পাচ্ছেন এবং সালোয়ার সুন্দর একটা কাজ পাচ্ছেন। 2.5 গজ করে সালোয়ারের কাপড় থাকবে এবং সালোয়ারের এই নিচের প্যানেলে এরকম সুন্দর করে একটা ডিজাইন করা থাকবে। তো এই হচ্ছে ওড়নাটা, দেখেন ওড়নাটা থাকছে প্রাইড কটনের মধ্যে। ওড়নাটা এই হচ্ছে ঝাড় থাকবে তিনটা, দেখেন কত সুন্দর একটা ওড়না। ওড়নাতে তিনটা ঝাড় থাকবে। এই হচ্ছে আঁচলের এই পোর্শনে একটা ঝাড়, সাথে হোয়াইট কালারের পাইপেন দেয়া এবং প্রচুর পরিমাণে ডলার দেয়া আছে। হ্যাঁ, প্রতিটা ডলার কিন্তু খুব সুন্দর সেটিং করা এবং মাঝখানে একটা এরকম ঝাড় থাকবে, আবার এই সাইডে সুন্দর একটা ঝাড় থাকবে এবং ওড়নাগুলো পাচ্ছেন 2.5 হাত বহরের, পুরো 5 হাত করে ওড়না থাকবে। সো এই সুন্দর থ্রি পিসটা যার ভালো লাগবে অবশ্যই 100% শিওর হয়ে কনফার্ম করবেন। ওড়নাটা দেখা গেছে আপনি অন্য একটা হোয়াইট কালারের একটা ড্রেসের সাথে পরতে পারলেন বা অন্য যে কোনো একটা ইয়ার সাথে কালার ম্যাচিং করে পরতে পারবেন, কারণ এখানে ফিরোজার সাথে ফিরোজা না, এটা স্কাই ব্লুর সাথে হচ্ছে হোয়াইট কালারটা খুব সুন্দর ভালো যায় কিন্তু, দেখেন অনেক সুন্দর। হ্যাঁ, আর ওড়নাটা হচ্ছে প্রাইড কটনের, হালকা একটু লাইট ডিপ হবে। হ্যাঁ, বোঝাই যাচ্ছে মনে হয় ক্যামেরাতে হালকা একটু লাইট ডিপ হবে, কারণ এটা প্রাইড কটন, এটা হচ্ছে ভয়েলের মধ্যে। আচ্ছা, এখন দেখাবো সুন্দর একটা ব্ল্যাকের মধ্যে ড্রেস। এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে? ব্ল্যাকের মধ্যে যারা একটা ড্রেস নিতে চাচ্ছেন, এই ড্রেসটা অনেক সুন্দর একটা ড্রেস এবং পুরো জামাতে একদম ভরা কাজ করা।
অনেক সুন্দর, ব্ল্যাকের সাথে মাল্টি কালার কম্বিনেশন, জাস্ট অসাধারণ সুন্দর এই ড্রেসটা, ঠিক আছে? উপর থেকে নিচ পর্যন্ত একই রকম কাজ করা আছে। আপনারা চাইলে শর্ট করতে পারবেন, যারা শর্ট আছেন একটু শর্ট পরেন। এটা লম্বা আছে 46 থেকে 47, বডি আপনার হচ্ছে 62 পর্যন্ত লাস্ট বডি আছে। তো এই হচ্ছে ব্যাক সাইডের কাজ এবং এই হচ্ছে স্লিভের পোর্শনটা, এবং এটার সাথে সুন্দর একটা হচ্ছে ওড়না এবং সালোয়ার পেয়ে যাচ্ছেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই হচ্ছে আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। এভাবে নতুন নতুন ড্রেসের ভিডিও কিন্তু আপনারা আমাদের পেজে পেয়ে যাবেন। এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিবেন, যাতে এরকম সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও আপনাদের কাছে অটো চলে আসে। এই ড্রেসটা এত সুন্দর, এত সুন্দর, দেখেন এরকম ওড়নাতে ইয়া করা আছে, একদমই আনকমন। আপনি এমন একটা ড্রেস পরবেন মানে পুরোই আনকমন থাকবে। আর এটা মনে হয় জারবেরা ফুলের, হ্যাঁ, যারা স্ক্রিনশট নিতে পারেন না আমাকে বলবেন ব্ল্যাক জারবেরাটা নিব মাল্টি কালারের, এত সুন্দর ফিনিশিং, মানে এই প্রতিটা পাতা এত সুন্দর ফিনিশিং আসছে, খুব সুন্দর। আর ব্ল্যাকটা মনে হয় একটু ইয়া লাগতেছে, এটা কিন্তু একদম জেট একটা ব্ল্যাক, ব্ল্যাক কালার সবসময় একটু রিফ্লেকশন করে আলোতে, তো এটা একদম জেট একটা ব্ল্যাক কালার মধ্যে ওড়নাতে এরকম সুন্দর করে ক্রুশের কাজ করা থাকবে, অরেঞ্জ কালারের ক্রুশ করে জয়েন্ট করে দেওয়া আছে। এবং দেখেন, এবং ওড়নার মধ্যে এত সুন্দর মাল্টি কালারের জারবেরা দেওয়া আছে, খুবই সুন্দর ড্রেসটা। যার ভালো লাগবে ফার্স্ট অর্ডার কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে সালোয়ার, আড়াই গজ করে সালোয়ারের কাপড় পাবেন। এই সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু প্রচুর রিজনেবল প্রাইসের মধ্যে আছে। সো যার যেটা ভালো লাগবে অবশ্যই 100% কনফার্ম হয়ে অর্ডার করবেন, ঠিক আছে? খুবই সুন্দর একটা থ্রি পিস কালেকশন। আর এটা কি স্লিভ দেখানো হয়েছে, এই যে ব্যাক সাইডে কিন্তু স্লিভের জন্য এরকম সুন্দর ডিজাইন দেওয়া আছে, হ্যাঁ, ফুল স্লিভ করতে পারবেন। আচ্ছা, লাস্ট ওয়ান দেখিয়ে দিচ্ছি। আর একটা সুন্দর কালেকশন দেখেন, এটা কিন্তু ব্লুর সাথে হোয়াইট কম্বিনেশন, একদমই আনকমন একটা কম্বিনেশন। আর ব্লু আর হোয়াইট সবসময়ের জন্য সুন্দর, এগুলো কিন্তু কালার যাবে না, হ্যাঁ, কালার গেলে কিন্তু সব হোয়াইট কালারগুলো মানে ব্লু হয়ে যেত। দেখেন অনেক সুন্দর একটা ড্রেস, এই ড্রেসটা বানানোর পরে খুব সুন্দর লাগবে, খুবই গর্জিয়াস লাগবে। এই হচ্ছে পুরো ফ্রন্টের লুকটা। নিচ থেকে শর্ট করতে পারবেন যারা শর্ট আছেন। আমরা কিন্তু বলে দেই যে মানে ড্রেসগুলো শর্ট করা যাবে, ওগুলো কিন্তু বলে দেই, একটু খেয়াল করে শুনবেন যারা শর্ট আছেন, ঠিক আছে? লম্বার মেজারমেন্টটাও কিন্তু বলে দেই, 46 থেকে 47 লং আছে। এটা একদম ব্লু কালারের মধ্যে হোয়াইট কালারের একদম সুন্দর করে ডলার বসানো একটা ড্রেস, পুরোটাই কিন্তু হাতের কাজ করা আছে। এটা হচ্ছে সালোয়ার, ঠিক আছে? সালোয়ারে এইভাবে একটা কাজ পাচ্ছেন, দেখেন কত বড় একটা কাজ। এটা হচ্ছে সালোয়ারের কাজটা।
খুব সুন্দর লাগবে আপনি যদি এটা প্যান্ট সিস্টেম করে বানান, ড্রেসের আরও সৌন্দর্য বৃদ্ধি করতে পারে। ড্রেসটা হচ্ছে সুন্দর করে বানানো এবং সুন্দর করে ক্যারি করা। দেখেন অনেক সুন্দর এভাবে হচ্ছে হোয়াইট কালারের বলগুলো দেয়, আর এগুলো কিন্তু একদম ছুটে যাবে না, একদম প্রোটেক্ট করে লক করা। আর এগুলোতেই আমাদের কস্টিং বেশি। দেখেন খুবই সুন্দর, এগুলো কিন্তু কিনে যে লাগানো এরকম না, একদম আপনার এই ওড়নার মানে ধরে ধরে এগুলো করা, ঠিক আছে? একদম এখানে বসিয়ে করা, পুরো সুন্দর একটা প্রাইড কটনের ওড়না পাচ্ছেন। দেখেন এরকম আঁচলে পোষণে কাজ করা এবং পুরো ওড়নাতে এভাবে কলকি কলকি ডিজাইন, প্লাস মাঝখান থেকে হোয়াইট কালারের একটা ইয়া থাকবে, চার সাইডেই কিন্তু এরকম সুন্দর একটা ক্রুশের কাজ থাকবে। ওড়নায় যে কস্টিং আমাদের যায় এই ক্রুশের জন্য এবং এই বলগুলোর জন্য, এগুলো আপনারা বেশি পছন্দ করেন, ঠিক আছে? খুবই আনকমন একটা জিনিস, যার ভালো লাগবে যদি কাউকে গিফট করতে চান গিফট করতে পারেন, অনেক সুন্দর একটা ড্রেস হবে, ঠিক আছে? সো অবশ্যই হচ্ছে নেক্সট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই ফলো দিয়ে ভিডিওতে লাইক দিয়ে পাশে থাকবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।